Morning everyone, welcome back to my channel, my new blog. এখন আমরা সকাল সকাল যাচ্ছি স্টেশনের দিকে। চলো তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। মোড়ে চলে এসেছি মাছ মার্কেটে। এখানে বাপ্পাও এসছে আজকে, ওকেও স্টেশন থেকে নিয়ে নিলাম। হ্যাঁ মাছ নেই যে বেশি। মোরলা মোরলা দেখো আগে বাবু।
বাচ্চা কাতল তো নেবে না?
না বাবু
এত নেবো না কম নেবো?
কম নেবে, অতটা নেই,
মাসি অতটা লাগবে না আমার, কত লাগবে? কত হচ্ছে গো?
কম করে করবে।
ও তাতে কি আছে?
হুম হ্যাঁ, আর শাক ভাজা করছো? হ্যাঁ, মা এখানে রান্না বসিয়ে দিয়েছে। আর সকালে জলখাবারে হলো এখানে আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, মা এটা ফ্রোজেন মটরশুঁটি দিয়ে করেছে, আর গরম গরম আটার পরোটা। তো আজকে মা বানাবে চিলি পনির। দেখো বাড়ির তৈরি পনির কত সুন্দরভাবে সেট হয়েছে, দেখো জিনিসটা। এটা অ্যারারুট আর তোমার মানে পনিরটা হালকা নুন, অ্যারারুট আর সয়া সস দিয়ে এবার ম্যারিনেশন করে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। এটা চিলি পনির তৈরি করব। আজকে রাত্রের মেনু দেখো সবার জন্য চিলি পনির বানিয়েছে, আর মাছটা এখনও বাকি আছে। এই মাছটাই তো আজকে কিনে আনা হলো। বাস পনিরটা হয়েই গেছে, এবার এটা নামিয়ে নিতে হবে। পনিরটা হেভি সুন্দর হয়েছে।
মা খেজুর গুড়ের, খেজুর গুড়ের মা পায়েস বানাচ্ছে। এই পায়েসটা খেতে বাপ্পা ভাই দুজনেই খুব ভালোবাসে। কালারটা ভালো। কোথায় যাচ্ছ বেটু? কোথায় যাচ্ছ? বিগ বাজার। কি করতে? গাড়িতে চাপতে? চলো। কি কি বললে? বলছে বিগ বাজার। এই বেটু কোথায় যাচ্ছে? এদিকে এদিকে, ওদিকটা বন্ধ। বাজার কমপ্লিট হয়ে গেছে। আর বাবু এখন গেল বাপ্পার সাথে এক্সেলেটার চাপতে। ওর ওটা খুব পছন্দের জিনিস। ওই দেখো যাচ্ছে। পছন্দের মেনু।
হুম হুম
হুম, কলা দিচ্ছি, একটা নাও কলা। পায়েস, ভেন্ডি ভাজা, চিলি পনির আর গোলাপ জামুন।
হুম
ভালো হয়েছে পনিরটা? ভালো হয়েছে খেতে?
সুন্দর হয়েছে।
টেস্ট হয়েছে?
হুম।
ও বার্নপুরে ওইটা স্টার্ট হয়ে গেল ভাই, ব্লিঙ্কিট।
আসানসোলে নতুন ব্লিঙ্কিট স্টার্ট হয়েছে, তাই রাত্রেবেলা একটু
মানে এটা খুব নেসেসারি জিনিস, তাই না? একটু কিছু আনা হলো।
হুম,
কি কি আনলি তুই দেখি, কটা বাজছে এখন টাইমটা দেখা আগে, আগে টাইম দেখা,
দেখা দেখা টাইমটা দেখা।
তোর ফোনটা থেকে দেখা, ফোনে পারা।
Eleven forty three P M. আমার তুমি খাবে এটা।
রাত্রেবেলায় আমরা আদা অর্ডার দিলাম আর সাথে লেস, রাত বারোটার সময়।